প্রিয় দর্শক দেখেন কি সুন্দর টাটকা কালার ফল, একটু পিছিয়ে যাই। মানে এত সুন্দর টাটকা কালার ফল আমরা সিজনে যেটা পাই, আমরা সিজনে যে ফলটা পাই সেম ফল, বাগান না আসলে আপনারা না দেখলে বুঝবেন না। তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি ভাই যে এরকম ম্যাসুইট ফল বর্তমানে আপনার এক বিঘাতে কত কেজি মাল আসতে পারে? ম্যাসুইটটা, শুধু ম্যাসুইট।
আমার এখন বর্তমানে যা আছে, এখন আমি কাটলেও এই মেসোয়েট তো দুই হাজার আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। প্রিয় গাইস, আজকে আমি আপনাদের দেখাচ্ছি যে আমি একটা ড্রাগন বাগানে আছি, খড়িমান্দারতলা, মহেশপুর উপজেলা, ঝিনাইদহ জেলার এই খড়িমান্দারতলা গ্রামে এসেছি ড্রাগন ফল বাগানে। এখন লাইটিং পদ্ধতিতে এই অসময়ে ড্রাগন এত পরিমাণে ড্রাগন ধরছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। অন্যান্য বাগানে কিন্তু এখন আর ড্রাগন নাই, এখনও ড্রাগন আসতে প্রায় আড়াই মাস তিন মাস লেগে যাবে। আর উনি অলরেডি ড্রাগন দেখেন এত পরিমাণে ড্রাগন ধরছে যা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা এই ড্রাগনের মালিকের সাথে কথা বলবো, সেই রোস্তম ভাইয়ের সাথে। আমরা আছি রোস্তম ভাইয়ের বাগানে, রোস্তম ভাইয়ের সাথে কথা বলবো এবং এই ড্রাগন কিভাবে কি করছে এবং আসলে ড্রাগনটা এখনকার এই মৌসুমের ড্রাগনটা টেস্টেবল হবে কিনা সব কিছু মিলাই আমার সঙ্গে থাকুন, আপনাদের দেখাই। এগুলো একটু এদিকে আসো।
ওই কালকে আর দ্বারা আসবো, হ্যাঁ, হয়তো এমন আছে ও নিজেও নিতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আমার দর্শকদের মাঝে যদি আপনি প্রথম আপনার পরিচয়টা একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ রোস্তম আলী, গ্রাম খড়িমান্দারতলা, থানা মহেশপুর, জেলা ঝিনাইদহ।
ভাই আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি এই লাইটিং পদ্ধতি থেকে এখন এই বছরই প্রথম করছেন, মানে হুট করে মাথায় কীভাবে ঢুকলো যে লাইটিং পদ্ধতি ড্রাগন ফল ভালো হবে বা আসবে?
জি, আমি এই বছর প্রথম করেছি। এটা আমাদের পাশের গ্রামে আছে, আমাদের বোনাই হয়। আমি আর আমার বন্ধু দুজন গেছি, গিয়ে ওদের কাছে পরামর্শ নিলাম, নেওয়াতে ওরা বললো যে এরম লাভবান, তা আমিও সেই ভেবে আমিও অনেকটা রিস্ক নিয়েছি।
আপনার কতটুকু বাগান এই লাইটিং করছেন?
আমার একুশ কাটা মতো হবে আর কি।
এতে আপনার একুশ কাঠা ড্রাগনের লাইটিং করতে কত টাকা খরচ আসছে?
আমার মানে এই সরঞ্জাম, মাল সামানা সরঞ্জাম তো আর কি আপনার এক লাখ বিশ হাজার টাকা যাবে। আর যদি আমি ইলেকট্রিক সেটা দিই তাহলে আর দশ হাজার টাকা, পরে এক লাখ তিরিশ হাজার। কিন্তু ওইটা আমি নিজে করছি, দশ হাজার বাদ আপনার এক লাখ এক।
এক লাখ টাকা। আচ্ছা আচ্ছা, মানে এক থেকে এক থেকে বিশ হাজার পর্যন্ত হতে পারে, এক লাখ বিশ হাজার টাকা টাকা খরচ আসতে পারে পার বিঘায়।
জি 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 জি।
তো আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখছি, বর্তমানে আপনার এই যে কালার ফল, প্রিয় দর্শক দেখেন কি সুন্দর টাটকা কালার ফল, একটু পিছিয়ে যাই। মানে এত সুন্দর টাটকা কালার ফল আমরা সিজনে যেটা পাই, আমরা সিজনে যে ফলটা পাই সেম ফল, বাগান না আসলে আপনারা না দেখলে বুঝবেন না। তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি ভাই যে এরকম ম্যাসুইট ফল বর্তমানে আপনার এক বিঘাতে কত কেজি মাল আসতে পারে? ম্যাসুইটটা, শুধু ম্যাসুইট
আমার এখন বর্তমানে যা আছে, এখন আমি কাটলেও এই মেসোয়েট তো দুই হাজার আছে, দুই হাজার।
দুই হাজার এই ম্যাসুইটটা। আর ছোট ফল আছে, ফুল আছে,
ছোট কোরিয়া ওই এমনি আপনার নতুন করে মানে এক দেড়শো মতো আছে, মানে ওইটা ফল হয়েছে দুই দেড়শো দুইশো গ্রাম।
এটা কি মানে অনবরত সিজন আসা পর্যন্ত ধরতে থাকবে নাকি মিস্টেক হবে, মানে আর নতুন ফুল আসবে না এরকম কিছু?
হ্যাঁ এটা তো আমি তো হ্যাঁ না আমি তো দেখছি, আমি লাইটিং দেওয়ার পরে মনে করেন আমার এই পর্যন্ত চার সিরিয়াল চলে আসছে অলরেডি।
মাল চলে এসছে অলরেডি।
তারপর আপনি আবার নতুন আসেন, একটু পেছনে আসেন, সামনে আসেন, নতুন ফুল ফুটেছে, আছে কিছু,
দর্শক সঙ্গেই থাকুন।
এই যে কিছু নতুন ফুল,
এই দেখেন এই নতুন ফুল ফুটছে এবং প্লাস এই যে নতুন কড়ি আছে।
নতুন ফুল ফুটেছে। তারপরে কুড়ি আছে, তারপর আবারও তারপরে আবার আরেক সিরিয়াল মনে করেন এই যে একটা আসছে, এটা সিরিয়াল।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি ভাই, হ্যাঁ বেশ কয়েকটা স্তর আছে অলরেডি, তো চার স্তরে আছে বললেন। আমি আপনার কাছে আরেকটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যদি এই পদ্ধতিতে আপনার রিজিকের মালিক আল্লাহ, তাই না?
হ্যাঁ রিজিক
যদি এই পদ্ধতিতে অন্য কেউ চাষ করতে চায় এবং সেক্ষেত্রে তারা কি লাভবান হবে?
ইনশাল্লাহ, যদি সে যদি সময় মতো ব্যবস্থা নিতে পারে ইনশাল্লাহ লাভবান হবে।
আর আপনার কাছে যদি পরামর্শ চাই
আমি দেবো hundred percent.
তাহলে আপনি ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven three one double four double three eight two.
তো এই যে ফলটা দিলেন, এই ফলটা তো আমরা এখন কাটবো, তাহলে আপনি নিজ হাতে না, আপনি নিজ হাতে কাটেন, আমরা কেটে এখন শিখবো।
আপনারা নিয়ে গেলে নিতে পারেন। তাহলে ওই ছায়া চলেন যদি
আচ্ছা, সিজার নাকি? মাশাআল্লাহ, ডাবল চার ভাগ করেন।
ওই ওই দুটো আপনারা নেন, ওই দুটো আপনারা নেন, ওই দুটো আপনারা নেন ভাই, ওই দুটো আপনারা।
ধরো সমস্যা নাই, কেন তৈরি করে নাও তো, এটা থো, হেলমেট থো, নিয়ে খাও, এটা খাবো না। আলহামদুলিল্লাহ, একদম সিজনের ফলের মতন মিষ্টি।
এটা একটু ঠান্ডা হইলে আর সিজন হচ্ছে বেশি মিষ্টি হবে, সিজনের ফলে এত মিষ্টি।
গাইজ আসলে রিজিকে ছিল তাই এই মানে মৌসুম নিয়ে যেই ফ- ফলটা আমরা খাই, মানে আনসিজনে এসে আমরা এই ফলটা খাচ্ছি। যাই হোক, মানে এত পরিমাণে মিষ্টি, মানে কোনো সেন্স নাই। তবে আমার আহ, মানে মনটা ভালো হয়ে গেছে বাগানে আসার পরে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমাজ টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।